দেখো আমার সোনা কি সুন্দর ঘুমোচ্ছে, কিন্তু এই ঘুমের আড়ালে ওর যে একটা শরীর খারাপ লুকিয়ে আছে সেটা কি কেউ বুঝতে পারছো? সেটা শুধুমাত্র আমি বুঝতে পারছি। কেন বলো তো? রাতটা তো আমি কাটাচ্ছি ওর সাথে। এই যে দেখো, গতকাল রাত্রেও সোনা এত পরিমাণে কেসেছে যে পুরো সব খাবারটা বমি হয়ে উঠে গেছে। অনেক রাত হয়েছিল, সেই জন্য সেটা রাত্রে আর পরিষ্কার করা হয়নি। ওটা ভেবেছি আজকে সকালবেলা পরিষ্কার করব। কিন্তু সমস্যাটা হচ্ছে এত ওষুধপত্র খাওয়াচ্ছি, এত সব কিছু খাওয়াচ্ছি, কিছুতেই যেন আমার ছেলের কাশিটা কমছে না। এর কি কোনো উপায় আছে গো ঘরোয়া পদ্ধতিতে? যদি কারোর কাছে থেকে থাকে ঘরোয়া উপায়, প্লিজ আমাকে একটু জানিও। অনেক গল্প করবো তোমাদের সাথে, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। রিমি সুজিত কাপল ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে সোনা ঘুমিয়ে থাকতে থাকতেই আমি মুখ টুক ধুয়ে চা খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো রাম তুলসী পাতা তোলা হয়েছে এবং কিছু কৃষ্ণ তুলসী পাতা তোলা হয়েছে। এটাকেই ভেবেছি একটু ছেঁচে রস করে তারপর মধু, এক চিমটে লবণ এবং একটু মিশ্রি সহযোগে খাইয়ে দেবো। যদি চাইতাম এর মধ্যে একটু আদাও হয়তো দিতে পারতাম, কিন্তু ছোটো মানুষ আর বাসি পেট, সেই জন্য আদাটা আমি দিলাম না। আদেও কি আমি ঠিক করলাম না ভুল করলাম, প্লিজ তোমরা জানিও আমাকে। কেন কি তোমরা যদি জানো, কারোর যদি জানা থাকে এর হোম রেমেডিসটা, তাহলে যদি তোমরা আমাকে জানাও আমার না অনেকটা উপকার হবে, জানো তো। দেখো সোনা উঠে গেছে। সকালবেলাটা বেশ ভালো থাকে, কিন্তু রাত হলে না শরীরটা আরও বেশি খারাপ হয়ে যায়, সেই জন্য আমার একটু চিন্তা হয় আর কি। আর ওদিকে ওই বেড়ালটা দেখেছিলে? বেড়ালটা আমাদের দিদা মাছ ধরছিল বলে ভাবছে, যতবার মাছের জল ফেলছে ততবার ভাবছে কি যে আমাকে মনে হয় একটা মাছ দেবে, ওই জন্য ওত পেতে রয়েছে। ওদিকে সোনার জন্য তুলসী পাতার রসটা বানিয়ে নিয়েছিলাম, আর এদিকে দুধ দিয়ে গেল। ওদিকে দুধটা গরম করতে বসিয়েছি। আর এই মুহূর্তে সোনাকে আজকে একটু সেরেলাক খাইয়ে দিচ্ছি, কেন কি সুজি করার মতো সময় এখন আর আমার হাতে নেই। যাকে ওদিকে অনেকটা সময় পার হয়ে গেছে বলবো না, সামান্য সময় পার হয়েছে। তো আজকে অনেক কিছু কাজ বাকি আছে, সেই জন্য খুব তাড়াহুড়ো করে সোনার দুপুরবেলার খাবারটা রেডি করব। আর আজকে সোনাকে ভেবেছি আর খিচুড়ি খাওয়াবো না, চাল ডাল দিয়ে আর সমস্ত কিছু সবজি দিয়ে আজকে ভাত রান্না করে খাওয়াবো। বেশ কিছুদিন হলো ও খাচ্ছে না, আর দুদিন আগেও একটু একটু খেয়েছে, তবে এই দুদিন যেন কিছুই খাচ্ছে না, কোনোভাবেই খাওয়াতে পারছি না। তো দেখো এখানে সোনার জন্য কিছু পরিমাণে চাল এবং সামান্য একটু ডাল মিশিয়ে তারপর ভালো করে চালটা ধুয়ে নিচ্ছি এবং এই চালটাকে ভিজিয়ে রেখে দেবো। চালটাকে যদি ভিজিয়ে রাখি না তাহলে ভাতটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় জানো। আর এবার দেখো চলে এলাম একটু শাক তুলতে। বেশ কয়েকদিন সোনা পালং শাক খেয়েছে, সেজন্য আজকে ভাবছি একটু লাল শাক খাওয়াবো। আর ওদিকে বেশ কিছু সবজিও সঙ্গে দিয়ে দেবো ভাবছি। আগের দিন বাজারে গেছিলাম, সেখান থেকে কিছু গাজরও কিনে নিয়ে এসেছি।
কেন কি আমি বাড়ি থেকে আসার পর এখনও পর্যন্ত সোনাকে কিন্তু গাজরটা খাওয়াতে পারিনি, মাঝে বেশ কয়েকদিন গ্যাপ গেছে। আর ওই যে দেখলে আমার মা রান্নাবান্না করার জন্য শিলনোড়ায় বাটনা করছে। আমাদের বাড়ি এখনও পর্যন্ত শিলনোড়ায় বাটা হয়, যতই মিক্সার থাকুক আমার মা মিক্সারে কমফোর্টেবল ফিল করে না। আর এই যে এক গাদা সবজি নিয়ে বসে পড়েছি, আমি যে এত পরিপাটি করে রান্না করব ভাবছি, আদৌ আমার সোনা খাবে কি না সেটাই আমার সবচেয়ে বড় প্রশ্ন এখন, জানো। আর এই যে দেখো একটু পেঁপে, লাল শাক, আলু এবং গাজর, এ সমস্ত কিছু দিয়ে ভাবছি সোনাকে একটু ভাত রান্না করে দেবো। ওদিকে চলো বিছানাটা গুছিয়ে নিই, কেন বলো তো সোনা উঠেছে তো, তারপর আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য বিছানাটা আর তোলা হয়নি। চলো প্রতিদিন তোমাদের সাথে যে কথাটা বলি আজকে ঠিক সেই একই কথা বলবো। যে সমস্ত বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখলে, তোমরা যদি লাইক করে না থাকো প্লিজ একটা লাইক করো। কেন কি বলো তো, তোমাদের একটা ছোট্ট লাইক এবং তোমাদের একটা মিষ্টি কমেন্ট আমাকে কিন্তু আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করবে। আর আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সঙ্গে আছো, তোমাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থাকতে পারো। আর এই যে দেখো ইতিমুহূর্তে চলে এসেছি কিন্তু ঘরটাকে পরিষ্কার করতে। আসলে সোনা তো বমি করেছিল, ভেবেছিলাম যে একটু সময় পেয়েছি সেজন্য ঘরটা পরিষ্কার করে নিই। চলো কথায় কথায় তোমাদের সাথে একটু গল্প করা যাক। দেখো সম্পর্ক এটা এমন একটা শব্দ, এর সঠিক সংজ্ঞা নির্ণয় করা কিন্তু খুব কঠিন, কিন্তু শব্দটি খুবই মূল্যবান, তাই না বলো? এখানে একটা বিষয় বলি, সম্পর্ক কিন্তু অনেক রকম হয়, রক্তের সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক, আরও নানান ধরনের সম্পর্ক। তা বোঝাতে গেলে কিন্তু গোটা দিনটাই পার হয়ে যাবে, জানো তো। তবে একটা কথা কি, সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে জানো তো অনেক সময় অনেক কিছুই ত্যাগ করতে হয়, তা না হলে একটা সম্পর্ক টেকে না। সেটা যেমন সম্পর্কই বলো, বন্ধুত্বের সম্পর্কের ক্ষেত্রে তো সেটা আরও কঠিন হয়ে যায়, জানো। এই সম্পর্কের বন্ধনটা দৃঢ় করতে চাইলে কিছু সময় নিজের মূল্যটা ধরে রাখা যায় না। সম্পর্কের খাতিরে, প্রয়োজনের তাগিদে কখনো কখনো নিজেকে ছোট করতে হয়। তবে এখানে আরও একটা কথা, আত্মসম্মান যেখানে বিপদগ্রস্ত, মাথা নত করে ছোট হওয়াটাই কিন্তু সেখানে শ্রেষ্ঠত্ব। আমার কথা তোমরা কতটা ভালোভাবে নিলে, কতটা খারাপভাবে নিলে আমি জানি না। গল্পে গল্পে অনেক কাজ করে ফেলেছি এবং আজকে বুধবার ছিল সেজন্য সোজা চলে এসেছিলাম একটু বন্ধনে কিস্তি দিতে। বলতে আমার লজ্জা নেই, যেটা নেওয়া আছে সেটা বলবো, আবার লজ্জা কী। তারপর দেখলাম কিস্তির স্যারটা এলো না, তখন একটু পুকুর পাড়টায় গিয়ে বসলাম। দেখো হাঁসগুলো কী সুন্দর জলে খেলা করছে। আমি বহুদিন এখানে কিস্তি দিতে আসছি, বহুদিন চেষ্টা করছি যে এই জলে যখন হাঁস খেলবে তখন তোমাদের সাথে শেয়ার করব। সেটা ততদিন সম্ভব হয়নি, কিন্তু আজকে সম্ভব হয়েছে। নাও এখানে গল্প করতে করতে বাড়ি ফিরেও এসেছি এবং এসে সোনার জন্য একটা ডিম ভাজা করছি। আসলে যেন তেন প্রকারে চেষ্টা করছি যেন আমার সোনাকে অন্তত হলে কিছু একটা খাওয়াতে পারি। এখানেও কিন্তু আমি ব্যর্থ হয়েছি জানো। আমার সোনা ডিম খেতে এত ভালোবাসে, সেই ছেলেই আজকে কিন্তু ডিমটা খেলো না। যাকে সেসব কথা থাক, অনেকটা সময় অতিবাহিত হলো। আজকে আবার আমাদের ছিল কাঁচা ঘটের পুজো, সেই জন্য বেশ কিছু নিয়ম নীতিও ছিল। আর এখানে সেই জন্য মাসির বাড়িতে কাঁচা ঘটের পুজোটা, মাসির বাড়িতে বলবো না, ব্রাহ্মণদের বাড়িতে আমরা কাঁচা ঘরটাকে ধুয়ে আসি পুজো করার জন্য। তারপর এই যে স্নান ধান করে না আতপ চালের ভাত খাই সেদ্ধ সহযোগে, বেগুন সেদ্ধ, আলু সেদ্ধ, মানকচু সেদ্ধ, সমস্ত কিছু সেদ্ধ দিয়ে আর একটু ঘি দিয়ে ভাত খাই। আর ভাতটা কিন্তু আমরা কলার পাতাতেই খাই। আর ওদিকে আবার মা এবং মাসি দুজনেই কলার পাতাতে নিয়েছে, তবে আমার শ্বশুরবাড়িতে এই নিয়মটা নেই বলে আমি কিন্তু থালে করে নিয়েই আজকে দুপুরে ভাতটা খাওয়া কমপ্লিট করেছি। ইতিমুহূর্তে চলে এসেছি গ্যাসটা মুছতে। কী ভাবছো এখন কটা বাজে? এখন বাজে বিকেল চারটে। আমার সোনা উঠে পড়েছে, সোনার জন্য যে দুধ গরমটা দিলাম। আর এদিকে কি করবো বলো তো, ওদিকে দুধটা গরম হতে হতে নাও একটু চাও বসিয়ে দিই। কেন বলো তো, আমার সোনার যখন দুধ খাওয়ার টাইম হয়ে যায় তখন আমার আবার চা খাওয়ার সময় হয়ে যায়, সমস্যাটা ওখানেই হয়। সেজন্য দুটোকেই একসাথে দিয়ে দিয়েছি, ওদিকে দুধ গরম হতে হতে চাটা হয়ে যাবে। আর ইতিমধ্যে সোনাকে কিন্তু খাইয়েও নিয়েছি। আর এই যে আমার চা কিন্তু রেডি। আজকে মনে চাইলো যে একটু দুধ চা খাই, তবে এতটা পরিমাণে দুধের মধ্যে জল মিশিয়েছিলাম দুধ চাটা পুরো পাতলা হয়ে গেছিলো। সেই জন্য ঘরে এই যে আমুল দুধটা ছিল ওই দুধটা একটু অ্যাড করে দিলাম। এতে কী হলো বলো তো, চাটাও একটু ঘন হলো আর স্বাদটাও কিন্তু দ্বিগুণ বাড়লো। আর আমি না মোটামুটি মুখের সাথে চা খেতে খুব পছন্দ করি, শীতকাল হোক কিংবা গরমকাল, চা কিন্তু আমার বরাবরের জন্যই প্রিয়। আমি আলাদা করে বলবো না যে শীতের সকালে কি শীতের বিকেলে চা প্রিয়, আমার চা সব সময় প্রিয়।
এবার বলো। হাই। বল কেমন আছো বলো। ভালো আছো বলো। বলো আমরাও ভালো আছি।
আর এবার সোনাকে খাইয়ে তারপর আমি একটু চা খেয়ে বেরিয়ে পড়লাম দুজনা মিলে ঘুরতে। আসলে কি বলো তো, আমি আগে যখন এখানে থাকতাম তখন প্রতিদিনই সোনাকে নিয়ে ওই পাড়ার দিকটাতে যেতাম একটু হাঁটতে হাঁটতে, ওদিকে হাঁটাও হয়ে যেত আবার ঘোরাও হয়ে যেত। তবে বর্তমানে আমি এখানে আর না থাকায় ওই সব দিকগুলোতে অনেক দিন হলো যাই না, সেজন্য ভাবছি যাই একটু ঘুরেই আসি। তারপর দেখো এদিকে আমার ভাই গান চালিয়েছিল আর আমার সোনা কী পরিমাণে যে নাচছিল। আমার সোনা কিন্তু ওর বাবার মতনই হয়েছে, ওর বাবা যেমন নাচতে ভালোবাসে আমার ছেলেটাও ঠিক তেমনই নাচতে ভালোবাসে। দুজনেই নাচের মাস্টার বলতে পারো। কি এ পর্যন্ত এসে আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই করে একটা লাইক করো প্লিজ, এটা আমার অনুরোধ। যাকে দেখতে দেখতে কিন্তু ঘুরে টুরে এসে এখন রাত হয়ে গেছে। পাশে ওখানে একটা জায়গায় কালী পুজো হয়েছিল, সেখানে খিচুড়ি রান্না হয়েছিল এবং ওখান থেকে এক বালতি খিচুড়ি পাঠিয়ে দিয়েছিল। আর এখান থেকে মাসি আমাদেরকে বেড়ে দিচ্ছে খিচুড়ি, এটাকে নিয়েই এখন বাড়ি যাব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো আর পাশে থেকো। আজকের মতো আসছি, টাটা।